আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই মুহূর্তে রয়েছি দাম্মাম সিকু কবুতর ও পাখির হাটে। তো আজকের ভিডিওতে মূলত কবুতর দেখাবো যে আসলে কোন কোন কবুতর পাওয়া যায় সৌদি আরবের মাটিতে, সৌদি আরবের বাজারে। তো সচরাচর আমি পাখির ভিডিও করে থাকি। তো অনেকে আবার কমেন্টে বলেন যে ভাইয়া সবসময় পাখির ভিডিও দেন, কিন্তু কোনো কবুতরের ভিডিও দেখতেছি না। তো আমার এই ইউটিউব চ্যানেলে পশু পাখির ভিডিও আপলোড করা হয়। তো তুলনামূলক একটু কবুতরের ভিডিওটা কম হয়ে গেছে গেছে বছরের তুলনায়। তো ইনশাল্লাহ চলে আসলাম আজকে কবুতরের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত কোন কোন কবুতরগুলো পাওয়া যায়। তো আমি যদি এক এক করে দাম জিজ্ঞেস করতে যাই ভিডিওটা অনেক লং হবে। আমি শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে মূলত। আর দাম বললে আপনারা আসলে এখানে কিনতে আসবেন না অথবা এখান থেকে ক্রয় করা সম্ভব হবে না। তো আমাদের যেটা সম্ভব এখান থেকে দেখা, আনন্দ নেওয়া, কোন কোন কবুতরগুলো পাওয়া যায়, আসলে কোন কোন কবুতরগুলো লালন পালন করা হয় সৌদি আরবে, এটাই আমাদের মূলত একটা প্রত্যাশা। তো আজকের ভিডিওতে আমি ঘুরে ফিরে মূলত দেখাবো কোন কোন কবুতরগুলো আসে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। কেননা সৌদি আরবের কবুতর বাজার, বিশেষ করে দাম্মাম, এটা অনেক বড় একটি বাজার। তো আপনারা অবশ্যই দেখতেছেন কবুতরের যেই দৃশ্যগুলো অনেক সুন্দর, তো দেখার মতো। বাংলাদেশে সচরাচর আমরা দুইটা তিনটা করে দেখি কবুতরগুলো, এখানে কিন্তু ডজনে ডজনে কবুতর প্রত্যেকটা খাঁচায়। আর খাঁচাগুলোর আয়তনটা অবশ্যই আপনারা দেখতেছেন। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন ভিডিওতে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর বিশেষ করে সৌদি আরবে যদি কেউ থেকে থাকেন, সবচেয়ে যেটা কথা এটা হলো দাম্মামে যদি আশেপাশে কেউ থাকেন, চিনেন অথবা এখানে এসেছেন, এমন কেউ থেকে থাকলে অবশ্যই আপনি একটা কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, যারা এখনও Miazee Classic ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।